আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আল্লাহ আপনাদের মাঝে হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলেন, আপনাদের নতুন বছর কেমন চলতে আছে? কালকে রাত্রে আমার শরীরটা এত খারাপ হয়ে গেছে, আপনাদেরকে বুঝাইতে পারবো না। এত বমি হইছে, এত বমি, তখন ওই মুহূর্তে মনে হয়েছে আমি বোধহয় মরেই গেছি এরকম। যাই হোক, ছেলেটা খেদমত করছে। তারপরে এই যে সকালে উঠে এগুলি ক্লিন করলাম, কইরা নামাজ কালাম কইরা নিচে আসলাম। তারপরে আপনাদের সাথে একটু কথা বলি। 2-3 দিন অবশ্য ভিডিও করি নাই, আগের ভিডিওগুলোই ছাড়ছি। এখন কি লিগা জানি ভালো লাগে না মানে। তারপর আজকে আরেকটা সংবাদ শুইনা আরো খারাপ লাগলো। সেটা হইল আমাদের এক পরিচিত এক ভাবি, ওনাদেরকে দেখলে এত সুন্দর সুখের কপাল বলে বোঝাই যায় না। আজকে ওনার একটা কথা শুইনা মনটা অনেক খারাপ হয়ে গেছে। ওনার হাজবেন্ড ওনার সাথে অনেক খারাপ বিহেভিয়ার করে, তো কখনো কোনো সময় বলে নাই, আজকে বললো আরই একটা কথা। বলছি, "কি হয়েছে ভাবি, এত মন খারাপ মনে হইতেছে, মানে আপনার সাউন্ডে?" তখন উনি বলল, ওনার হাজবেন্ডকে বলা, মানে ওর আগের কথা বলছে, ভাবি অন্য কথাগুলো আপনারা পরে বলি, খালি একটা সিম্পল কথা আমি বলি। মানে রাত্রেবেলা ওনার হাজবেন্ডকে বলছে যে, "আজকে একটু ব্লাড দিতে যাব, তুমি আমার সাথে যাইও।" হাজবেন্ড বলে ওনারে বলছে, "ওই তোর কত লাং আছে না, হ্যাঁ লাঙ্গে ঘরে লইয়া যাইতো, আমারে কেন কস তুই?" আরে একটা স্বামী, একটা কয় ভাবি, একটা বছরের প্রথম দিন একটা স্বামী এই ধরনের কথা বলে, বলেন। হো আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত করে দিও, দিনের পথে আনো, স্ত্রী সন্তানদের ভালোবাসা সৃষ্টি করে দিও তাদের দিলের ভিতরে গো আল্লাহ। শুইনা সত্যি সত্যি তারপর আরো অনেকগুলো ঘটনা বললো উনি। আল্লাহ যেন কারো স্বামী যেন এরকম না হয়, প্রত্যেকটা স্বামী যেন তার স্ত্রীর জন্য বন্ধুত্বপূর্ণ হয়। অনেক কষ্ট, একটা স্বামী যদি খারাপ হয়, একটা বাজে কথা বলে, তা আরো খারাপ লাগে। আমি এখানে ওই যে একটু কত চা কফি খায়, সেই জন্য এখানে আমি একটু কলার পিঠা বানাবো, কতগুলো কলা আছে, ভাবলাম একটু কলার পিঠা বানায় ফেলি, কারণ কলা খাওয়া হয় না। আমিও কলা আনছি, আবার ওই পাশের বাসার লিপি ভাবিও কতগুলো কলা দিয়া গেছে আরে। তো ভাবলাম যে কলাগুলোর পিঠা বানায় ফেলি, তাইলে খাওয়া হইব আরে।
আমাদের হাজবেন্ডগুলো বা আমাদের অনেক স্ত্রীও আছে যে খারাপ যে তা না, কেন খারাপ মানে স্ত্রীদের সাথে করে বা স্ত্রী বা স্বামীদের সাথে করে আমি জানি না। দুই দিনের দুনিয়া, মরে যাইব সবাই, সবাই সবার সাথে ভালো বিহেভিয়ার কেন করতে পারে না? হ্যাঁ, সবাই সবার লাগে একটু সুন্দর বিহেভিয়ার, সুন্দর ইয়া করলে তো সুন্দর হয় দুনিয়াটা। পিঠাগুলো গুলে এনে ভাজতে চলে যাই। যে পিঠাগুলো ভাজতে চলে আসলাম, এটার মধ্যে আমি দেখাই নাই, কারণ ওই সময় ওই ভাবিটা ফোন দিছে আবারও। আমি পিঠার মধ্যে একটু নারিকেল দিছি, আপনার একটু দুধ গুঁড়া দিলাম একটু বেশি টেস্ট হওয়ার জন্য। আর শীতকালে তো কত ধরনের পিঠা পায়েস খায়, আবার ঘরে তো মিষ্টি পছন্দ করে না দেখে বানাই না, ওই কেউ যখন আসে তখন একটু বানাই। তো ওই ভাবিটার কথা শুনে জিজ্ঞেস করলাম, ওনার দুইটা ছেলে আছে, ছেলেদেরকে কিছু বলেন না? ভাবি বলি ছেলেদেরকে, ছেলেরা বললে কয় তো ডিভোর্স দিয়া দাও। ভাবি আমি তো আমার স্বামীরে ভালোবাসি, তারপরে সমাজ আছে, সোসাইটি আছে, সোসাইটি কি বলবে, কি নিয়ে মূলত আপনাদের লাগালাগি হয়? আমি কোথাও যাইতে চাইলে হাজবেন্ড যাইতে চায় না, ঠিক আছে না যাক, বা একটু হাত খরচ দেওয়া ইয়া দেওয়া ওগুলি দেয় না, বুঝছেন না? কত ধরনের আছে গো, বুঝছেন না? ভাজতে দেয় এগুলো একটু। এখানে আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি এখন উঠে নিতেছি। আপনাদের বাসায় কলা থাকলে না খাইলে এরকম ভাবে বানিয়ে নিয়েন, একটু নারিকেল সাথে একটু গুড় দুধ চিনি দিয়া, সোজা কথা পুয়া পিঠার মতো। আরে আপনারা ওই ভাবিটার জন্য দোয়া করেন গো বোন, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষের স্বামী যেন তাদের স্ত্রীকে ভালোবাসে গো। কি করব বুঝেন, করতে পারে সব মন চায় ভাবি পুলিশ একটা ডাইকিয়া কল দিয়া, খালি ওই যে ছেলে মেয়ে সমাজ, ছেলে মেয়ে এখন কয় আরই আপনি ডিভোর্স দিয়া দেন। একটা ভালো বিয়ের প্রস্তাব আসতে হইলেও বলছে যে মার সাথে বাবার ডিভোর্স, তার সাথে কি করে মেয়ে বিয়ে দিব বা ছেলে বিয়ে দিব, রাইট? আমাদের সমাজটা এখনো ভালো কিছু করলে তখন কেউ কিছু বলে না, বাট খারাপ একটা কিছু হয়ে গেলে আমি বলেন আপনি বলেন আমরা ওই মহিলাটারই দোষ করবো। আরে আল্লাহ যেন সবার ঘরে ঘরে শান্তি দান করুক গো। আল্লাহ স্বামীগুলোর ইসলামের রাস্তা রাখে, দিনের পথে রাখে গো, তাদেরকে একটু বোঝার শক্তি দান করে গো আল্লাহ, আমিন আমিন।
ঠান্ডা হইলে পিঠাগুলো খাইতে বেশি মজা গো। আমরা দেখতে উপরে সবাই খুব ভালো লাগে, দেখতে কত সুন্দর, কত কি মনে হয়, রাইট? আমি তো জীবনও ভাবতে পারি নাই এই কথারে, কারণ আমরা কত কথা বইলে ফেলি না মানুষের কাছে, ভাবি তো কারো কাছে কিছু বলে না। আজ যে শূন্য তো একদম অবাকই লাগলো কথাগুলো। এই যে আমাদের পিঠাগুলো হয়ে গেছে, আসেন আপনারা খাইবেন গরম গরম। এখনকার জন্য খোদা হাফেজ। বাইরে স্নো পড়তেছে, আপনাদেরকে দেখাবো। এই স্নোর দিনে আমাদের দেশে তো বৃষ্টি বাদল হইলে বাসার সামনে বাদাম বুট এগুলি নিয়ে আসে। বাদাম বুট ওই ঘরে হন, আমি নিজে হন বাদাম বুট মনে। আর একটু পেয়ারা আছে, দেখি পেয়ারা কাইটা নেই, লবণ মরিচ দিয়া একটু খাবো। একা একা কি কোনো কিছু খাইতে ভালো লাগে বলেন? মরিচের গুঁড়া নিয়ে নিব না। এটা একজনে আমারে দিছে, এটা দেশের থেকে ওনার আম্মা দিছে এই মরিচটা। এটা এই যে পেয়ারা টেয়ারা দেখাইতে অনেক ভালো। আরে একটু লবণ লই গো। আমার মাঝে মধ্যে অনেক টক খাইতে মন চায়, জানি না আপনাকে মনে হয় কিনা। বিসমিল্লাহ। একটু বাদাম দিছে, এখানে বিট লবণ নিয়ে নিছি, বিট লবণ দেখাবো না বাদাম। বৃষ্টির দিনে কার কার স্নোর দিনে খেতে মন চায়? হাবি জাবি খাওয়াই। চলেন আপনাদেরকে স্নো দেখায় নিয়ে আসি। আর আপনাদেরকে স্নো দেখায় নিয়ে আসি। ওই যে দেখেন আজকে আমাদের এখানে অনেক স্নো পড়তেছে, দেখাইতে পারতেছি কিনা জানি না, অনেক স্নো পড়তেছে। দেখতে ভালো লাগে, যখন ক্লিন করা হবে তখন খবর আছে।
আজকে অনেক ঠান্ডা গো, অনেক ঠান্ডা। এই যে আমার ডেকের উপরে সব পড়ছে দেখেন। ঠিক আছে, ভালো থাকেন। আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করলাম। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। দোয়া করেন, আমরা সবাই সবার জন্য দোয়া করেন, বিশেষ করে ভাবিটার হাজবেন্ডটার জন্য দোয়া করেন। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।